হ্যালো ফ্রেন্ডস, আমি তনুশ্রী। প্রতিদিনের মতন আমার রান্নাঘরে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। ফ্রেন্ডস, আজকে কোনো রান্না না, আজকে একটুখানি আমের আচার বানাবো, সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। আশা করি তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। দেখো আমগুলো শক্ত হয়ে গেছে আটি, ওই জন্য কাটতে অসুবিধা হচ্ছে। আমগুলো ঠিক এরকম ছোটো ছোটো করে কাটা হয়ে কেটে নিচ্ছি। এদিকে ফ্রাই প্যানের মধ্যে একটা মশলাও নিয়ে নিয়েছি, গোটা মশলা, সাদা সর্ষে, কালো সর্ষে, মেথি আর মৌরি। ফ্রাই প্যানের মধ্যে মশলাটাকে এবার একটুখানি গ্যাসের মধ্যে বসিয়ে হালকা হালকা নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেব। গ্যাস অন করে মশলা সমেত ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। হালকা নাড়াচাড়া দিয়ে একটুখানি ভেজে নেব। খুব একটা ভাজবো না, একদম হালকা করেই ভাজবো। দেখো মশলা ভাজার একটা চটচট চটচট আওয়াজও হচ্ছে, খুব সুন্দর একটা স্মেলও বেরিয়েছে। ব্যাস, আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব, গ্যাসটা অফ করে দেবো। নাড়াচাড়া করতে করতে মশলাটাকে পুরো একদম ঠান্ডা করে নেব। নেড়ে চেড়ে মশলাটা ঠান্ডা করে নিলাম। নিয়ে এবার মিক্সি বোলের মধ্যে দিয়ে দিয়েছি পুরো মশলাটা। এটা এবার মিক্সিতে দিয়ে একটা পাক দিয়ে নেব। খুব একটা দানা দানাই থাকবে, খুব একটা গুঁড়ো গুঁড়ো হবে না। এই যে মিক্সিতে দিয়ে মশলাটা গুঁড়ো করে নিয়েছি, দেখুন। একটুখানি তো চামচ দিয়ে একটুখানি তোলো, খুব একটা পাউডার না, একদম একটুখানি দানা দানা করেই মশলাটা করতে হবে। এদিকে একটা বয়ম নিয়ে নিয়েছি, বয়মের মধ্যে ছোট ছোট আম কেটেছি, যে আমগুলো দিয়ে দেবো। আমের মধ্যে মশলাগুলো এবার দিয়ে দিচ্ছি।
আম তেল তো অনেকেই বানান বাড়িতে, কিন্তু এরকমভাবে একদিনকার আম তেলের আচার করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে, একটু অন্যরকম স্বাদের। অনেকটাই মশলা দিতে হবে। ব্যাস, মশলা অনেকটাই দিয়েছি। মশলা অনেকটাই দেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো নুনটা দিলে আমগুলো নরম হতে থাকবে। লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, মশলা দেওয়া গেছে। এবার হলুদ, এবার দেব সর্ষের তেল, হেলদি অ্যান্ড টেস্টি সর্ষের তেল। বেশ তেলটা অনেকটাই দিতে হবে যাতে আমগুলো পুরো তেলের মধ্যে ডুবে যায়। পুরো ভর্তি করেই তেল দেওয়া হলো। ব্যাস, আম তেলের আচার তৈরি হয়ে গেছে। এবার এই আম তেলটা প্রত্যেক দিন রোদ্রে, সকালবেলা রোদ উঠলেই রোদ্রে দিতে হবে, তাহলে খুব সুন্দর আমগুলো নরম হয়ে যাবে, খেতেও খুব সুন্দর হবে। বেশ কিছুদিন লাগবে, রোদ্রে দিতে দিতেই আচারটা তৈরি হবে ঠিকঠাক একদম। ও মাঝে মাঝে কটা আমি কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। আজকে কাঁচা লঙ্কা সেরকম একটা নেই, ওই জন্য আজকে দিলাম না, এটা আমি পরে দিয়ে দেবো, সেটাও আপনাদের দেখিয়ে দেবো। আম তেলের মধ্যে যে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, এরকমভাবে একদিন আম তেলের আচার করে দেখতে পারেন ফ্রেন্ডস, আশা করি খুবই ভালো লাগবে। এক বছর খেলে মনে হবে প্রতি বছরই কাঁচা আম দিয়ে ঠিক এরকমভাবেই আম তেলের আচার করে খাই। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.